বেটু চিয়ার্স। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা, তো যথারীতি চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। তো সকাল এখন বাজে 7টা। তো এখন দেখো ফাইনালি কিন্তু আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা বেরোচ্ছি, খুব শর্ট টাইমের মধ্যে আমাদের প্ল্যান হয়েছে। আর তোমরা যারা আমার বেশিরভাগ কম বেশি ব্লগ দেখে থাকো তাদের জানোই আমাদের মানে কী বলবো, চট জলদি আমাদের মানে প্ল্যানিং হয়ে যায়। যাই হোক, এখন কোথায় যাচ্ছি চলো, খুব মজা থাকবে, খুব আনন্দ থাকবে, অনেক কিছু চমক রয়েছে। চলো কোথায় যাচ্ছি গিয়ে একদম তোমার সাথে কথা।
প্রায় আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, প্রায় বলতে পারো হাফ রাস্তা চলে এসেছি। আর খুব ভোরে তো উঠেছি, দেখতেই পাচ্ছ ওদিকে মামনি একটু ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমোচ্ছিলাম। আর এদিকে দেখো আমার মাম্মামও ঘুমোচ্ছে। এখনও কিন্তু অনেকটা রাস্তায় কিন্তু বাকি রয়েছে। চলো একটু ছোট্ট করে ন্যাপ নিয়ে নিই আমিও। দেখতে দেখতে কিন্তু আমরা অনেকখানি কিন্তু পথ চলে এলাম। মাম্মাম কিন্তু গাড়িতে উঠেই বলেছিল আমি ডাব খাবো আর সেলফি তুলবো।
কি খাচ্ছ?
ওর কথা মতোই কিন্তু আমরা এখন ডাব খাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি বেটু? কোথায় যাচ্ছি
বলো কোথায় যা?
এবার বলো। আচ্ছা আস্তে আস্তে খাও।
হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি বেটু? মন্দারমণি।
ফাইনালি দেখো আমরা কিন্তু প্রায় চলেই এসেছি, তোমাদেরকে কিন্তু দেখিয়েও দিলাম কোথায় যাচ্ছি।
কি করছিস? তুই নিয়ে যাবি আমাদেরকে?
যারা যারা বুঝতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
কোথায় নিয়ে যাবি?
আমি একটু ক্লু দিয়েই দিচ্ছি যে বড় মতন হোর্ডিংটা ছিল ওখানে কিন্তু আমরা যাচ্ছি।
কি রে বল, ফ্ল্যাটে নিয়ে যাবি? কি রে বেটু, কোকোনাট কোথায়? ও আচ্ছা,
ডাব তো খেয়ে লিছে সুদীপ্তা, ডাবে জল।
আছে কোথায়?
ফাইনালি এখন আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আসতে না আসতে কিন্তু আমরা কিন্তু welcome drinks পেয়েও গেলাম।
বেটু চিয়ার্স।
আজ ছিল ভীষণই গরম। আর এই হচ্ছে আমাদের রুম। এখন কদিন আমরা এখানেই থাকবো। আমি পরে এই রুম ট্যুরটা দিয়ে দেব। চলো অনেকটাই জার্নি করে এসেছি আর লাঞ্চেরও সময় হয়ে গিয়েছে। দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস তোমাদের দেখাই। আমাদের এখান থেকে ভিউটা দেখাই, জাস্ট ওয়াও।
এখন আমরা রথ ইনে, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব সমস্ত কিছু। চলো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন চলো ঝটপট করে গিয়ে লাঞ্চটা সেরে নিই।
এই হলো এখানকার রেস্টুরেন্ট।
খাবারগুলো অর্ডার করে দিয়েছি, খাবার আস্তে আস্তে চলো একটু চারিপাশটা একটু ঘুরে দেখাই, আর আমি একটু ঘুরে দেখে নিই। যাই হোক, একটা বেশ ভালো জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ। বাচ্চা নিয়ে এলে কিন্তু কোনো অসুবিধা নেই। এখানে সুন্দর কিন্তু প্লেগ্রাউন্ড রয়েছে, তার সাথে সুইমিং পুলও রয়েছে।
এসো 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 এসো।
আমার মাম্মাম তো এসে বেজায় খুশি, ও খাক বা না খাক এখানে কিন্তু দোলনা, স্লিপার এগুলোতে কিন্তু ও চড়বেই।
সবাইকে গুড আফটারনুন করে দাও।
এই ছিল আমাদের দুপুরের লাঞ্চের মেনু।
Good afternoon. তো দেখতেই পাচ্ছ এই জাস্ট এসে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমরা লাঞ্চটা আমরা সেরে নিয়েছি এখানকার এই রেস্টুরেন্টে। আর খাওয়া দাওয়া মোটামুটি ভালো, তোমাদের সাথে সেটা আমি আরেকটা ব্লগে জানিয়ে দেবো। যাই হোক চলো এখন একটু রেস্ট করে নিই। দেখো মাম্মাম কিন্তু আজকে ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, তাই তো মাম্মাম? কিছু কি বলবে? এসো বলে দাও। আচ্ছা মাম্মাম এখন একটু রেস্ট নেবে, সেজন্য এখন ওর মাম্মিকে চাচ্ছে মাম্মি যাতে এখন কোনো রকম ব্লগ না বানায়, তাই তো? এখন শুধু মাম্মি আর মাম্মির বেটুর টাইম। তো চলো সবাইকে বাই বাই, দেখা হচ্ছে সন্ধ্যেবেলাতে। Good evening. এই যে এই জাস্ট ঘুম থেকে উঠলাম, মাম্মামও কিন্তু ঘুমোচ্ছে। বিকেলবেলা একটু শুয়েই তাড়াতাড়ি উঠে যাব, দিয়ে একটু ঘোরাফেরা করবো এখানে চারিদিকে। আসলে আগে কখনো আমি মন্দারমণি আসিনি, সে কারণে কিন্তু মানে সেই ভোরবেলা থেকে উঠেছি তো এত এত ঘুম পেয়েছে আর ঘুমটা ভাঙছেই না। আর এখন দেখো বাজে 7:30, জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছি আর বাইরে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, আর সে কারণে আর কোথাও আর বেরোতে পারলাম না। চলো দেখাই কীরকম চারিদিকে একদম জলময় হয়ে গিয়েছে, চলো দেখাই। এখানে কিন্তু নাইট ভিউটাও কিন্তু খুব সুন্দর, যারা যারা আসতে চাইছে চলে আসতেই পারো, একদম মিস করো না। দাঁড়াও দেখাই। বেটু, তোমার হাতে ওটা কি? কে দিল? ইয়েলো কালার কে দিল? কোন আঙ্কেল? ওই চলে গেছে।
সন্ধ্যাবেলায় লনে একটু ঘোরাঘুরি করে এখন একটু চলে এসেছি চা খেতে।
বেটু।
শুধু চা নয়, চায়ের সাথে নিয়েছিলাম স্যুপ আর নিয়েছিলাম ফিশ ফিঙ্গার। সন্ধ্যেবেলায় এই পুলের সামনে বসে ফিশ ফিঙ্গার খেতে কিন্তু এক আলাদাই অভিজ্ঞতা।
চলো সকালবেলাটা সেভাবে তোমাদেরকে ঘুরে দেখানো সম্ভব হয়নি, এখন চলো যেতে যেতে তোমাদের দেখাই।
হ্যালো এভরিওয়ান, তো এখন একটা
এই দেখো আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের সামনেটা কিন্তু বেশ সুন্দর একটা বসার জায়গাও কিন্তু রয়েছে। আমরা রয়েছি দ্য রাত ইনসে। তোমরা যদি আসতে চাও অবশ্যই, আর আমি তো তোমাদেরকে আমার ব্লগের পুরো ডিটেলসটা দিয়েই দেবো।
চলে আসতে পারো। সেই
আর তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। রুমে আসতে না আসতেই সন্ধেবেলায় কিন্তু আরও কয়েক রকমের স্টার্টার কিন্তু চলে এসেছে, টেস্ট করার পালা।
ও তুই কি খাবি? এগুলো
আসলে আমাদের এখানে কিন্তু মিটিং রয়েছে, আমার পাপা দাদাই সব ওপরে রয়েছে, ওরাই কিন্তু আমাদের জন্যই খাবারগুলো পাঠিয়ে দিয়েছে। এটা ছিল চিজ বল, কিন্তু খুব খুব টেস্টিও ছিল আর গরম গরম খেয়েছিলাম তো খুব ভালো লেগেছে।
রাত্রিবেলায় মাম্মাম না খেয়ে খাবারগুলোকে সব ফেলেছে, এখন এগুলো ক্লিন করো।
যাই হোক, রাত্রিবেলায় কিছু তেমন নিইনি, মামামের জন্য নিয়েছিলাম স্যুপ।
চলো ফাইনালি এখন আমাদের সবার ডিনার কমপ্লিট। এই যে মাম্মাম, এই যে দেখতে পেলে মাম্মামের এখন পুরো ডিনার কমপ্লিট হয়নি, ও এখন বাড়ির সমস্ত কাজ সারবে, বাড়ি নয় আমাদের এই হোটেলের রুমে। যাই হোক চলো আবার দেখা হচ্ছে সকালবেলায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.